যাচ্ছে তাই রে তুই, একটু একা পেলেই দস্যু হয়ে উঠিস। এতল বেতল হাত ঘুরছে সারা শরীরময়, ঠোঁটের ভেতর ঠোঁট, শিরশিরানি ভয়। ভালোই লাগে, তবে তবে কি করে যে বলি, তোদের বাড়ির একা চিলে কোঠার ঘরে সেদিন দুপুরবেলা তোর বাবার সঙ্গে দেখা। হ্যান্ডসাম, হিরোইক, গাল টেপেন রোজ তোদের বাড়ি গেলে। সেদিন কালবেলা বাড়ি ছিলি না তুই। তোর বাবার ঠোঁট আমার ঠোঁটের পর আগুন চেনা শুরু। বড্ড কচি তুই, তোর গোঁফের রেখা হয়নি মজবুত, গালের ব্রণটি খালি একটু যা পুরুষালী। শরীরে তোর কোথায় তোর বাবার মতো ঘ্রাণ। তুই নামিয়ে আনিস ঠোঁট, আমার চোখের ভেতর ছবি। তুই নোস, তোর বাবার। ক্ষমা করিস আমায়, নিষিদ্ধ এক আপেল কামড়ে খেয়েছি। এখন তোকে দেখে ভাইটি মনে হয়। Don't mind. Hmm.